সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি।
এটা কি হইলো?
দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহেরচর এলাকায়।
কইতে কই হইলো?
আপনারা দেখতে পাচ্ছেন একটি স্থানীয় পিঠার দোকানে উপচে পড়া ভিড়।
এই বেটা, এই কাকি
ভিড়ের আসল রহস্য হচ্ছে
খাইয়া
কাকি মন কাটা ঘুরে জায়গা।
এখানে হরেক রকম ভর্তা দিয়ে চিতল পিঠা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে। শুধু ভর্তা এখানে আনলিমিটেড, সেটা হচ্ছে আপনি যে ধরনের ভর্তা এখান থেকে খেতে পারেন। ভর্তার সংগ্রহের তালিকা কিন্তু অনেক বিশাল বাজেট নিয়ে কিন্তু এই পিঠার দোকানটি চলমান রয়েছে।
বর্তা দেখো, বর্তার দেখো।
হরেক রকম ভর্তা, একটি ভর্তার পিছনে কিন্তু অনেক রকম শ্রম রয়েছে, সেই শ্রমগুলো কিন্তু নির্দ্বিধায় এখানে আট থেকে দশ বছর যাবত তিনি করে যাচ্ছেন।
আমি বি দেন আমল কাকাম। আমি আমার বাড়ির বড়
আমরা এই যে দেখতে পাচ্ছেন এই
এগালা দুইটা মূল্য দিয়ে লন তো শেষ হয়ে এই এই দে দেন, এই দে, এই দে,
পিঠার দোকান, পিঠার
এই যে কাকি, কি আবার কি বিচারে মোল কাকাম।
এ ভাই
পিঠা যে একসাথে কতগুলো পিঠা হয়, একটা চুলার মধ্যে দেখেন
এই দে, ওই দে, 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 দে।
এই যে এই যে কাকিটা দেন না কাকি, এই যে
একসাথে দশটি দশটি পিঠা একসাথে তৈরি হবে এবং পরবর্তীতে আরেকটি চুলার দোকান রয়েছে, একসাথে পাঁচটি পিঠা তৈরি হবে।
এই মোল করে মোল করে কাকা বোন
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ উপস্থিত হয়ে পিঠা ক্রয় করছে এবং যে যার মতো ইচ্ছে মতো ভর্তা এখানে খাচ্ছে।
আর স্বাদও টেস্ট করি না। তোমার দাও না, মাঝে মাঝে যাইলে দাও না, বেরোলে আমি ঘুরে মুরে আমার এত আনন্দ লাগে, শান্তি হোক মানুষ আসো সমস্যা নেই।
অনেকের কাছে নাম না জানা ভর্তা রয়েছে, যে ভর্তাগুলো সামাজিকভাবে আমরা কোনো অনুষ্ঠানে দেখি না, সেই ভর্তাও কিন্তু অনেক রয়েছে।
আরে ভাই আমার কাছে কত রায় আমি কত হিন্দি কই
এতগুলো ভর্তা তিনি কিভাবে তৈরি করছেন এবং কত সময় যাবত এই ভর্তার পিছনে সময় ব্যয় করেন, আমরা ওনার কাছে জানতে চাইবো।
মেহনত
ভাই, আমার কাছে আর কত
এদিকে আসেন।
আমরা ঘুরে যাওয়ার লাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতদিন যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত আপনি?
আমার এটা দশ বছর চলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দশ বছর চলতেছে। এখন আপনার আমরা দেখি দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়ে আপনার এই ভর্তার নাম শুনে চলে আসে, এটা কেমন লাগে আপনার কাছে?
ভাই বত্তরাইটে মার হয়েছে।
অনেকটা আনন্দ লাগে।
এটা এটা শুরু করো, এটা শুরু করো।
একসাথে এখানে কতটি চুলা?
বারোটা চুলাতে সমানে ভিড়া তুলে কাস্টমারে খায়।
এটা কি সারবা না না? এটা কিসে বল?
এই জায়গায় ভর্তা আপনি কিভাবে এইগুলার পিছনে শ্রম কিভাবে করেন বা এত ভর্তা তৈরি করতে কত সময় লাগে প্রতিদিন?
পিঠা দিয়ে পিঠা দিয়ে
প্রতিদিন ওই সকাল থেকে শুরু করি, দিনে চারটে বাজে শেষ হয়, চারটে বাজে শেষ হয়ে যায়। আবার আমার
আবার মন খাবে এটা দিন এখানে,
আপনি আপনার এই পিঠার সাথে সংশ্লিষ্ট আরো কতজন কাজ করে এই জায়গায়?
এই এখানে দিয়ে,
এন কাজ করি আমার আমার বাচ্চার মা বাবার সারা আরো তিনজন খায়,
এই আপা এদিকে দিয়ে, আপা এই যে এই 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 আমার পিছনে দেন, পিছনে পিছনে পিছনে, এই যে
আপনার এই জায়গায় আরো তিন বা চারজনের রুজি রোজগারের ব্যবস্থা হচ্ছে।
তিনজন খায়। হ্যাঁ,
প্রতিদিন কত টাকা এমনি আয় করতে পারেন, বিক্রি করতে পারেন?
আমার আন্টি এটা একটা দিয়েন।
এটা আনুমানিক
আল্লাহ চালায় ভালোই চালায়। এটা দ্বারাতে পাঁচটা মাইয়া আছে, আমার পাঁচটা মাইয়া লইয়া চলতাছি খাইতাছি।
আমি ধরে না,
এটা দ্বারা আল্লাহ দিলে আমার সব দিক দিয়ে চলাফেরা সুবিধা
মোটামুটি একটা পরিবার সংশ্লিষ্ট যারা রয়েছে আয় রোজগার মোটামুটি ভালো হচ্ছে।
চলতাছে। হ্যাঁ, বিয়া শাদি দিতেছি, আল্লাহ দিলে এটা
এখানে জনপ্রিয় কয়েকটা পিঠার ভর্তা, যে ভর্তা আপনি নির্মাণ করেন, তৈরি করেন, এই ভর্তা কয়েকটা নাম বলেন তো শুনি, কি কি ভর্তা আছে এই জায়গায়?
ওই যা আছে।
আছে, লিস্ট অনুযায়ী না।
আমি নাম কমু কয়টা মনে কর,
খাবার
আমি কয়টা কমু নাম।
জয় বাংলা, জয় হোক চাচি।
আপনারা এই ভিডিওটা দেখেন, দেখতে কোন কত আইটেম আছে। এই যে কাটা লাগবো
দাদি
ভাই ওই ইন্ডিয়ান তাই
আগে গেলাম
এ ভাই ভাই ইন্ডিয়ান লোক আপনার ভিডিও করতে
একটা
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাঁচ বোন পিঠার দোকান, বাহেরচর বাজার, বাঞ্ছারামপুর।
হ্যালো বাংলা সৈনিকেরা, এই যে আবারও পিঠা খেতে চলে আসলাম বাহেরচর।
এখানে কি কি পিঠা রয়েছে?
হ্যাঁ, ফিলিংস কি ভাই তোমাদের?
পুঁটি শুটকির ভর্তা, পোয়া শুটকির ভর্তা, লইটা শুটকির ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা,
ভাইয়া একটা মিনিট দেন আমাকে। হ্যাঁ,
তুমি চার্জের পরে গেছো না, এই যে এখানে
কই মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, কানলা শুটকির ভর্তা, বৈশা শুটকির ভর্তা, শিং মাছ শুটকির ভর্তা, কই মাছ শুটকির ভর্তা, ছুরি মাছ শুটকির ভর্তা, শুটকির ভর্তা,
ওইটা ওইটা খাইয়া যা।
আমার ইয়ে নিবে তো
ইলিশ শুটকির ভর্তা, মালেঙ্গা মাছ শুটকির ভর্তা, ট্যাংরা মাছ শুটকির ভর্তা, লিডাই শুটকির ভর্তা, রূপচাঁদা শুটকির ভর্তা, চান্দা মাছ শুটকির ভর্তা, শেওয়া শুটকির ভর্তা, সরিষার ভর্তা, বাঁশপাতার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, কাঁচামরিচের ভর্তা,
ভিডিওটা সরাই
খুশি হইছো?
পুঁটি সিমের ভর্তা, বটবটি সিমের ভর্তা, লাচ্চা সিমের ভর্তা, লম্বা সিমের ভর্তা, পটলের ভর্তা, কারকনের ভর্তা, কাঁচা টমেটোর ভর্তা,
একটা মিষ্টি দাও। আপু একটা টিস্যু দাও। Thank you ভাই।
আমাকে বলতো না,
দেন কাজি
পাকা টমেটোর ভর্তা,
ভিডিও করেন কি মিয়া, এই ভিডিও করবেন
ভিডিও এডিট করবেন নাকি?
পাকা টমেটো সালাদ, টমেটোর চাটনি, ফুলকপির ভর্তা, ফুলকপির ভাজি, পাতাকপি ভাজি, সিম ভাজি, পেঁপে ভাজি, লাল শাক ভাজি, পালং শাক ভাজি, মূলা শাক ভাজি, কইডা ভাজি, মিষ্টি কুমড়া
এই লো দিতেছে।
এই এখন এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন।
ভাজি, গাজর ভাজি, লাউ ভাজি, করলা ভর্তা, ডিমের সাথে আলু দিয়ে লাড়া, পেঁয়াজ পাতার লাড়া, কাঁচা টমেটোর লাড়া। এখানে প্রায় আমরা দেখতে পেয়েছি একশো একটি আইটেম রয়েছে, একশোর একটি প্যাকেজ, এই একশোর একটি প্যাকেজ।
পাঁচ মিনিট হয়ে গেছে।
এখানে যারা দূর থেকে, দূর দূরান্ত থেকে পিঠা খেতে আসছে, আমরা তাদের সাথে কথা বলবো।
What হ্যাঁ,
high,
হাঁসের মাংস আছে, আমাদের প্রিয় একজন মানুষ, তিনিও আজকে এখানে এই পিঠা খেতে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলবো।
ওইট ওয়ান মিয়া, একটা মজা বুঝছি মিয়া, একটা মজা বিড়া ভাই, এটা দুটা লাইন
এখানকার পরিবেশটা দেখে কেমন মনে হচ্ছে?
এখানে বর চমৎকার লাগতেছে। এখানে যে ভর্তার পাশাপাশি যে হাঁসের আইটেম, শীতের বেলায় খুবই পপুলার পপুলার খাবার হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা এবং মোলকা পিঠা খাচ্ছি, আহ খুবই ভালো লাগতেছে।
ভাই আমার চ্যানেলের নাম ইন্ডিয়া
আমি কিন্তু আসলে পিঠার জন্য অপেক্ষা করতেছি,
পিঠাই পাচ্ছেন না এরকম একটা
না পিঠাই পাচ্ছি না। এখানে এত কাস্টমার এসেছে যে আসলে পিঠা পাওয়াটাই দুষ্কর হয়ে পড়েছে। তো আশা করি আপনারা আসবেন বাঞ্ছারামপুর বাহিরচর বাজার, বাঞ্ছারামপুর বা ব্রাহ্মণবাড়িয়া বাহিরচর বাজার, রফিকুল ইসলাম ভাই এবং তার ওয়াই স্ত্রী মিলে এই ব্যবসাটা করে।
খাইলাম তাহলে, খাইলাম খাইলাম
পিঠার ব্যবসাটা চমৎকার, অনেক পপুলার, জনপ্রিয় এবং অনেক ভালো জনস্রোত আছে এই পিঠার দোকানে।
খাইলাম
সবাই পিঠা খেতে আসবেন, এটাই আশা রাখি।
খাইলাম।
দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু তাই বলছে, সবাই কিন্তু এখানে পিঠা খাচ্ছে।